বা আমার সাবস্ক্রাইবাররা যারা দেখতেছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, আর যারা নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে টিপ দিয়ে দেবা। তোমরা লাইভের নতুন একটা মাছের ভিডিও নিয়ে আসছি, সরাসরি লাইভ। তো দেখ তোমরা দেখবা, আর ভালো লাগলে লাইভটাও লাইক করবা, শেয়ার করবা, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা, প্রেস প্রেস প্রেস। চলো কথা না বাড়িয়ে ভিডিও রানিং ভিডিও শুরু করা যাক। চলো তো বন্ধুরা দেখো আমাদের পুষ্করিণীতে কি সুন্দর সুন্দর লয়াল মাছ, লয়াল মাছ, লয়াল গাছ। দেখো দেখো আমার পুষ্করিণীতে কি সুন্দর লয়াল লয়াল মাছ। হ্যাঁ ওই দেখো কি সুন্দর খেলাধুলা করতেছে মাছ। ও কি কাদা লেগেছে কেমন দেখতেছো কি সুন্দর লয়াল মাছ ও তেলাপিয়া মাছ। ওই জায়গায় দেখো কি সুন্দর একটা কালো তেলাপিয়া, কালো কালো তেলাপিয়া, মামা মিয়া লাইভে ওই গেছে গা না তাহলে থাকো কই। দেখো মাছ কি সুন্দর পানি খাচ্ছে গাছ। এই যে দেখো, ওই যে এই দেখো গাছ, সবাই লাইভে জয়েন হও। আর এই ছোট ভাই ভিডিওটা দেখো, লাইভটা শেয়ার করো। হারামি মাছগুলো চলে গেছে গাইস। এই দেখো এই গাইস, দেখো কিভাবে মাছে পানি খায় গাইস দেখো। আর যে লাইভ আসছো ভাই লাইভটা লাইক করো, এই যে চলে গেছে, সমস্যা নেই, মাছের অভাব নাই। দেখো এই ভাই লাইভটা লাইক করো আর কমেন্ট করো ভাই, কমেন্ট করো, কমেন্ট করো। এই দেখো দেখো কি সুন্দর করে মাছে পানি খাচ্ছে গাইস দেখো। ভাই ভিডিওটা লাইক করো, লাইভটা লাইক করো, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো গাইস। দেখো দেখো ভাই একটা কমেন্ট করো ভাই, তোমরা কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগে ভাই। ভাই সবাই লাইভটা লাইক করো ভাই, আর কমেন্ট করো ভাই। দেখো কি সুন্দর আমাদের পুষ্করিণীর চাষের মাছ। ওই দেখো ওই পাশে হাঁস বইসে রয়েছে, ওই কই গেল, ওই যে দেখো হাঁস।
হাঁস। গাইস দেখো সব মাছ থেকে ওই যে ওই মাছটা অবাক করা, মানে আলাদা কালার, খুবই কালো। দেখো দেখো এই সব মাছ হয়েছে যে, দেখো গাইস এই সব মাছ হয়েছে যে সাদা, কিন্তু ওই একটা মাছ শুধু কালো গাইস। দেখো গাইস লাইভটা লাইক করো গাইস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা গাইস। দেখো দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর মাছ। তো যারা নতুন অবশ্যই যে লাইভটা লাইক করো বন্ধুরা, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। আর ওই দেখো আমাদের লাউ কিভাবে নষ্ট হয়ে যায়, খাওয়া মানে খাই না। ওই গাছের উপরে এপাশে আছে মাছ, কোথায় গেল কোথায় গেল মাছ? এই যে কালো মাছটা কোথায় গেল? এই যে গাইস কালো মাছটা। তো যারা লাইভে আছে লাইভটা লাইক করো আর শেয়ার করো আর গাইস কমেন্ট করো গাইস। তোমাদের খারাপ লাগলে আমি লাইভ বন্ধ করে ফেলবো গাইস, তোমরা কমেন্টে জানাও। কমেন্ট করে যদি খারাপ হয় বা ইমোজি যদি হয় তাহলে ভালো ইমোজি ফটো, আর যদি খারাপ লাগে তাহলে দিস মাথা গরম ইমোজি ফটো, আমি লাইভ বন্ধ করে দিব। দেখো কি পরিমাণ মাছ। তো গাইস তোমাদের যখন লাইভটা খারাপ লাগে তো গাইস লাইভটা বন্ধ করে দিলাম। আর যারা ভিডিওটা দেখতেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে টিপ দিয়ে দেবে। ওকে গাইস আজকে।